ওরে প্রেম জগতে আসতে হলে ইমান সোজা রাখো তাই, পাক পবিত্র না হইলে নবীর দেখা মিলে নাই। ওরে প্রেম জগতে আসতে হলে ইমান সোজা রাখো ভাই, পাক পবিত্র না হইলে নবী দেখতে পাবে নাই। নবী আমার নূরে খোদা তাই, আল্লাহ নবী দুইয়ে মিলা প্রেম খেলছেন কত তাই। যার কারণে নামের সাথে নাম লেখাছেন কলেমাই। ওরে যার কারণে নামের সাথে নাম লেখাছেন কলেমাই। যত জায়গায় আল্লাহর রহমত তত জায়গায় নবীর বরকত তাই। ওরে যত জায়গায় আল্লাহর রহমত তত জায়গায় নবীর বরকত তাই। ওরে প্রেম জগতে ঢুকতে হলে ইমান সোজা করো তাই। ওরে প্রেম জগতে ঢুকতে হলে ইমান সোজা করা চাই। পাক পবিত্র না হইলে নবী দেখতে মিলে নাই। ওরে পাক পবিত্র না হইলে নবী দেখতে মিলে নাই। চার তরিকা মাইনা চইল বাই, নইলে নবী খুশি হবে না যে দেখবে না রে ভাই। চার তরিকা মাইনা চইল বাই, নইলে নবী খুশি হবে না দেখতে পাবে নাই। ওরে নবীর হুকুম তামিল কইরা চইল তুমি এই দরাই। ওরে নবীর হুকুম তামিল কইরা চইল তুমি এই দরাই। নবী আমার নায়েবে রাসূল বলছে মস্ত পাই। ওরে নবী আমার নায়েবে রাসূল বলছে মস্ত পাই। ওরে আহলে বাইতে ঢুকতে হলে ইমান সোজা করো তাই। ওরে আহলে বাইতে ঢুকতে হলে ইমান সোজা করা তাই। পাক পবিত্র না হইলে নবী দেখতে মিলে নাই।
নবী আমার দিনেরই রাসূল, দুই কুলেরই মূল মহাজন ফুটাইয়াছেন ফুল। নবী আমার নূরেরই রাসূল, দুই কুলেরই মালিক হইয়া ফুটাইয়াছেন ফুল। ওরে আল্লাহ খালেক নবী মালেক কোরআন পয়রা দেখো তাই। ওরে আল্লাহ খালেক নবী মালেক কোরআন পয়রা দেখো তাই। নবীর প্রেমে পাগল হইয়া আল্লাহ মোমেন হইছেন ভাই। ওরে নবীর এশকে পাগল হইয়া আল্লাহ মোমেন হইছেন ভাই। সূরা হাশরেরই লাস্ট তিন আয়াত পয়রা তর্জমা কর তাই। সূরা হাশরের লাশ তিন আয়াত পয়রা তর্জমা কর তাই। নবীর প্রেমে পাগল আমার নিজে আল্লাহ তাই। ওরে প্রেম জগতে আছে রূপতাই, রূপের ঘরে ঢুকতে হলে পাকে পবিত্রতা চাই। ওরে প্রেম জগতে আছে রূপতাই, রূপের ঘরে ঢুকতে হলে পাকে পবিত্রতা চাই। ওরে বাবি আখো লীলসা বলে হোসেন সারে কেমনে পাই। ওরে বাবি আখো লীলসা বলে হোসেন সারে কেমনে পাই। প্রেম জগতে ঢুকতে হলে ইমান সোজা রাখো তাই। ওরে পাকে পবিত্র না হইলে নবীর দেখা মিলে নাই। ওরে পাকে পবিত্র না হইলে নবীর দেখা মিলে নাই। প্রেম জগতে ঢুকতে হলে ইমান সুজাবাই। ওরে প্রেম জগতে ঢুকতে হলে ইমান সুজাবাই।